আচ্ছা, আমরা গত ভিডিওতে সাত নং প্রশ্নের সমাধানগুলো দেখেছি। আজকে আমরা আট নং প্রশ্নের ক এবং খ নম্বর সমাধানটা দেখব। তো আটের ক নম্বরে বলা হয়েছে tan A divide by one minus cot A plus cot A divide by one minus tan A equal sec A into cosec A plus one দেখাতে হবে। তাহলে আমরা আটের ক নম্বর অঙ্কটার সমাধানে যদি যাই, আটের ক নম্বর আটের ক নম্বর লেফট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি। Left hand side left hand সাইডে আছে হচ্ছে tan A divide by one minus cot A, tan A divide by one minus cot A plus cot A divide by one minus tan A. এটা আমাদের অঙ্ক। তো এটা আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে এই মান। রাইট হ্যান্ড সাইডে বলছে যে সেক এ ইন্টু কোসেক এ দেখাতে হবে, প্লাস ওয়ান দেখাতে হবে, sec A into cosec A plus one. তো sec A into cosec A plus one যদি দেখাতে হয় তাহলে আমাদের এইখানে আছে লেফট হ্যান্ড সাইডে আছে ট্যান এ এবং কট এ, এই জাতীয় মানগুলো। তো আমাদের রাইট হ্যান্ড সাইডে কোথাও ট্যান এবং কট নেই। তাহলে আমরা কি করব, আমরা ট্যান এবং কট যত জায়গায় আছে সবগুলোকে ভেঙে ফেলবো। আমাদের ট্যানের যে দ্বিতীয় যে সূত্রটা ছিল ওই সূত্রটা, তো ট্যানের সমান আমরা লিখতে পারি কত, sine A divide by cos A. আমরা সূত্রের ভিডিওটা দেখে দেখেছিলাম, যারা সূত্রের ভিডিওটা এখনও দেখোনি আমি ভিডিওর শেষে সূত্রের ভিডিওটা অ্যাডজাস্ট করে দেবো, তোমরা দেখে নিও। তো ট্যান এ সমান আমরা লিখতে পারি sine A divide by cos A, one minus cot A সমান আমরা লিখতে পারি cos A divide by sine A, tan এবং কটের সূত্র। প্লাস এইখানে অনুরূপ সেম কট এ সমান cos A divide by sine A, one minus tan A সমান sine A divide by cos A. আমরা সূত্র অনুযায়ী ভেঙে ফেললাম। এবার আমরা উপরের অংশটা ঠিক রাখবো, উপরের অংশটা আমরা ঠিক রাখি। উপরে আছে হচ্ছে আমাদের sine A divide by cos A, নিচে এখানে ওয়ান আছে এবং এখানে কস বাই সাইন আছে। তো এটা আমরা লসাগু করতে পারি, ওয়ান এবং কস সাইনের লসাগু করলে আমরা লিখতে পারি লসাগু হচ্ছে সাইন এ। তাহলে আমরা লসাগু লিখতে পারি সাইন এ, সাইনের লসাগু করলে এই ওয়ানের নিচে ওয়ান আছে, এই ওয়ান দ্বারা সাইন একে ভাগ করলে সাইন এ পাওয়া যাবে, আর এই সাইন একে উপরের ওয়ানের সাথে গুণ করলে সাইন এ আর ওয়ান গুণ করলে সাইন এ হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি সাইন এ, সাইন এ মিডিলের চিহ্ন ছিল মাইনাস, এখানে মাইনাস চিহ্ন, মাইনাস সাইন দ্বারা সাইনকে ভাগ করলে হয় ওয়ান, আর ওয়ান আর কজ এ গুণ করলে আমরা পাই কজ এ। যারা লসাগু পারো তারা সহজে বোঝার কথা। তো লসাগু করলে আমরা কত পাচ্ছি, sine A minus cos A. তারপরে প্লাস চিহ্ন আছে আমাদের, প্লাসটা নিলাম। এখানেও সেম অনুরূপ, উপরে কজ এ আছে ডিভাইড বাই সাইন এ, এটা আমরা ঠিক রাখবো। নিচে অনুরূপ লসাগু, এখানে লসাগু হয় কজ এ, ওয়ান আর কজের লসাগু, এই ওয়ানের নিচে আছে ওয়ান, এই ওয়ান আর কজের লসাগু হয় কজ এ। তো আমরা লসাগু লিখতে পারি কজ এ, লসাগু কজ এ, কজ এ লসাগু করলে আমরা কত লিখতে পারি? এখন আমরা জানি যে কোনো সংখ্যার নিচে ওয়ান থাকে, তো বা ওয়ান দ্বারা ভাগ করলে কোনো ওয়ানই হয় ঘুরে সেটা। তো যেখানে ওয়ান, যদি এটা ওয়ান হয়, ওয়ান দ্বারা কজ একে ভাগ করলে কজ এ পাই আমরা, কজ এ আর ওয়ান গুণ করলে আমরা লিখতে পারি কজ এ। এখানে চিহ্ন ছিল মাইনাস, আমরা লিখলাম মাইনাস, কজ দ্বারা কজকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দ্বারা আমরা সাইনের সাথে গুণ করলে পাই সাইন এ। তাহলে এখানে আমরা পাচ্ছি cos A minus sine A. পরবর্তী লাইনে আমরা লিখতে পারি, উপরের অংশটা আমরা রাখবো, এইটা তো আমাদের নিচের অংশ, এইটা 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 আমাদের নিচের অংশ, এইখানে এইটাও আমাদের নিচের অংশ। তো নিচের অংশ যদি আমরা গুণ করে দিই পাশে, উপরেরটার পাশে, তাহলে উল্টাই যায়। তাহলে আমরা উপরেরটাকে লিখি, উপরেরটা এখানে sine A divide by cos A, sine A divide by cos A, এটা হচ্ছে এই উপরের অংশটা লিখলাম। উপরের অংশটা লেখার পর যদি এই নিচের অংশটা আমরা লিখি গুণ হিসেবে দেই এর পাশে, তাহলে এটা উল্টায় যায়। উল্টিয়ে যদি যায় তাহলে এটার উপরে ছিল sine A divide by cos A, নিচে ছিল সাইন এ, তাহলে উল্টিয়ে দিলে কি হয়, উপরে চলে যায় সাইন এ আর নিচে চলে আসে sine A minus cos A, sine A minus cos A. এইখানকার চিহ্ন ছিল প্লাস, আমরা প্লাসটা নিয়ে নিলাম। সেম এই অংশটাও সেম, আমরা এখানে উপরেরটা রাখবো cos A divide by sine A, উপরেরটা রাখলাম। এইটা নিচে ছিল এই অংশটা, এই অংশটা যদি আমরা গুণ করে দিই পাশে তাহলে এটাও উল্টায় যায়, উল্টিয়ে যদি যায় তাহলে উপরে চলে যায় কজ এ ডিভাইড বাই নিচে চলে আসে কত, cos A minus sine A, cos A minus sine A, এটা পাই আমরা। পরবর্তী লাইন হিসাব করলে কি পাওয়া যায়, এখানে আমাদের কজ এ এবং sine A minus cos A গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটা আগে লিখি। তো কজ এ ইন্টু এখানে আমরা লিখতে পারি sine A minus cos A, এই দুইটা গুণ অবস্থায় আছে, তো ব্র্যাকেট দিয়ে গুণ অবস্থায় রাখলাম দুইটাকে। উপরের দুইটাও গুণ অবস্থায় আছে, উপরেরগুলা সাইন এ আর এখানে সাইন এ গুণ, তো দুইটা সাইন এ, সাইন এ আর সাইন এ গুণ করলে হয় sine square A, sine square A. যদি আমরা দুইটা গুণ করি তাহলে সাইন স্কয়ার হয়ে যায়, sine A into sine A sine square A. এখানকার চিহ্ন ছিল প্লাস, তো আমরা প্লাস চিহ্নটা নিয়ে নিলাম। এখানেও সেম গুণ, নিচেরটা সাইন এ আর এ পুরাটা গুণ আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি সাইন এ ইন্টু পুরোটা যদি আমরা গুণ হিসেবে রাখি তাহলে ব্র্যাকেট দিয়ে রাখতে হবে, যেহেতু মিডলে মাইনাস চিহ্ন আছে, তাহলে cos A minus sine A, এটাকে আমরা গুণ হিসেবে রাখলাম। ওপরেরটা সেম গুণ কজ এ আর কজ এ, কজ এ এবং কজ এ গুণ করলে আমরা লিখতে পারি আগের মতো কজ স্কয়ার এ, এটা লিখতে পারি।
পরবর্তীতে আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে এইখানে কজ এ আছে, ব্র্যাকেটের ভিতর আছে sine A minus cos A, এখানে আছে সাইন এ, ব্র্যাকেটের ভিতর আছে cos A minus sine A. তো এই ব্র্যাকেটের দুইটা প্রায় সিমিলার, শুধু পার্থক্য হচ্ছে এখানে কজের আগে মাইনাস চিহ্ন আছে, এখানে কজের আগে প্লাস চিহ্ন আছে, সাইনের আগে মাইনাস চিহ্ন আছে। তো আমরা যে কোনো একটাকে ঘুরিয়ে সোজা করে লিখতে পারি। তো সচরাচর ঘোরানোর ক্ষেত্রে এই দ্বিতীয়টাকে ঘোরালে সুবিধা হয়। তাহলে এইখানে যদি আমরা মাইনাস দ্বারা গুণ দেই বা মাইনাস কমন নেই তাহলে কি হবে, এই কজ হয়ে যাবে মাইনাস আর এই সাইন হয়ে যাবে প্লাস। তো আমরা এটাকে একবারে লিখতে পারি। আমি আরেকবার বলি, এইখানে আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি অথবা মাইনাস যদি আমরা কমন নিই তো কি হয়, মাইনাস দ্বারা এই পুরোটাতে যদি গুণ দেই তাহলে আসে এরকম। আমরা যদি এখানে মাইনাস নিই তাহলে মাইনাস সাইন এ ইন্টু এই মাইনাসের কারণে এই সামনে প্লাস ছিল, প্লাস মাইনাসে হয়ে যায় মাইনাস, মাইনাস হয়ে যায় কজ এ, আর এই মাইনাস আর এই মাইনাসে হয়ে যায় প্লাস, প্লাস দিয়ে আমরা লিখতে পারি সাইন এ, সাইন এ এইটা। তো এইটাকে আমরা সোজা করে লিখতে পারি। আমি অঙ্কটা পরে করছি, আমি একটু বুঝাই নি আগে। তাহলে এইখানে মাইনাস থাকে আমাদের মাইনাস সাইন এ ইন্টু এখানে কত থাকে, এই সাইন এ যেহেতু প্লাস আমরা আগে লিখতে পারি, তাহলে sine A minus cos A হয়, sine A minus cos A হয়। তো দেখো এইটা আর এইটা এইবার কিন্তু সেম অবস্থা হয়। তাহলে কি করতে পারি আমরা, এই লাইনটা আমাদের লেখার প্রয়োজন না, এটা বোঝানোর জন্য লিখলাম। আমরা কি করতে পারি, যদি আমরা মাইনাস কমন নিই বা মাইনাস দ্বারা গুণ দিই তাহলে আমরা এই লাইনটাকে সোজা করে লিখতে পারি। অর্থাৎ এটা cos এ মাইনাস সাইন এ আছে, ওইটাকে আমরা সোজা করে কি লিখতে পারি, sine A minus cos A, sine A minus cos A লিখতে পারি। তো আমরা ওই লাইনটা আগে লিখে ফেলি। তোমরা যদি না বুঝো ভিডিওটা আরেকবার দেখে নাও তাহলে বুঝতে পারবে। তো আমি এটা মুছে দিই এবং অঙ্কটাতে যাই। তাহলে আমাদের এইটাকে আমরা ঠিক রাখবো, এটা থাকছে আমাদের সাইন স্কয়ার এ, এখানে আমরা লিখতে পারি cos A into sine A minus cos A, এখানে আমাদের প্লাস থাকছে। তো এইটা কি হচ্ছে এবার তাহলে কজ স্কয়ার এ, এবার আমি এটা সরাসরি লিখছি, মাইনাস কমন নিচ্ছি, মাইনাস, এখানে মাইনাস দেওয়ার কারণে আমি কি লিখতে পারি এখানে sine A into sorry sine A, এইটা আমরা এবার সাইন আগে পাবো, তাহলে sine A minus cos A, এটা সোজা করে লিখতে পারি। তো এইবার কি করা যায়, এইবার এই যে এইখানে যে মাইনাসটা আছে এই মাইনাসটা আর এই প্লাসটা আমাদের গুণ লিখতে পারি, অর্থাৎ এইখানকার যে প্লাস এই প্লাস প্লাস মাইনাস আমরা মাইনাস করতে পারি। তো এটা আমরা আগে চেঞ্জ করে ফেলি, অর্থাৎ এখানে আমাদের রাশিটা দাঁড়ায় sine square A divide by এখানে cos A into sine A minus cos A, এখানে একটা ব্র্যাকেট মিস ছিল। কারণ এই যে প্লাস, এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে আমরা এখানে লিখতে পারি মাইনাস, এখানে আমরা তাহলে কি লিখবো মাইনাস, আর এখানে আর মাইনাস তখন থাকছে না, তাহলে তাহলে এখানে আমরা কি লিখতে পারি sine A into sine A into sine A minus cos A, আর উপরে কত ছিল? উপরে ছিল কজ স্কোয়ার এ, তাহলে আমরা উপরে কজ স্কোয়ার একেই রাখতে পারি। আচ্ছা, তো এইবার কি করা যায়? এইবার যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি তাহলে নিচেরটা লসাগু করতে পারি। এখানে আছে কজ এ, এখানে সাইন এ, তো এটা আমরা sine A into cos A দুইটাই নিতে পারি, এবং ব্র্যাকেটের দুইটা সেম, এই দুইটা একই জিনিস, sine A minus cos A, sine A minus cos A. তাহলে দুইটার পরিবর্তে আমরা যে কোনো একটা নিতে পারি। তাহলে আমরা কি করতে পারি, এখানে sine A minus cos A, এটা করলাম আমরা লসাগু, লসাগু করে আমরা এটা পাচ্ছি। এখন যদি আমরা লসাগুর হিসাব অনুযায়ী হিসাব করি তাহলে এইটাকে আমাদের ভাগ যায় এটা দ্বারা প্রথম অবস্থায়। তো ভাগ যদি দেই আমরা একটু সাইডে দেখাই দিই, তো আমাদের কি আসে, sine A into cos A, তার সাথে sine A minus cos A. আমি এটা একটু সরে লিখি, হয়ে যাচ্ছে, sine A into cos A, এখানে sine A minus cos A. লসাগুটা আগে বুঝাই দিই। তাহলে আমি কি করছি, এই নিচে যেটা আছে এটাকে এখানে লিখলাম। এখন নিচেরটাকে আমাদের লসাগুর নিয়ম অনুযায়ী কি হয়, এই যে এখানে যেটা আছে এটা দ্বারা ভাগ যায়, তাহলে এটাকে আমি ভাগ দেবো কোনটা দ্বারা, এটা দ্বারা। যদি এটা দ্বারা ভাগ দিই কজ এ, কজ এ দ্বারা যদি ভাগ দিই cos A into sine A minus cos A, এটা দ্বারা ভাগ যাবে। তাহলে কি বলতেছি লসাগুর ক্ষেত্রে, লসাগু যারা পারি তারা এটা সহজে বুঝতে পারবে, যারা পারো না তাদের জন্য আমি এখানে ভেঙে দিচ্ছি। তো আমরা লসাগু কি করলাম, এই দুইটা থেকে লসাগু পাচ্ছি এটা। এখন লসাগুর নিয়ম অনুসারে লসাগু যেটা হয় ওইটাকে যেটার সাথে লসাগু করবো সেটা দ্বারা ভাগ যায়, অর্থাৎ এটা দ্বারা ভাগ যাবে। এটা দ্বারা যদি এখন ভাগ দিই তাহলে ভাগ দিলাম, ভাগ দিলে আমরা কি লিখতে পারি, এইখানে কজ এ আর কজ এ বাদ যায়, যেহেতু গুণ আছে সবগুলা, আবার sine A minus cos A বাদ যায়, sine A minus cos A বাদ যায়, তাহলে থাকে কত, তাহলে আমরা শুধু পাচ্ছি হচ্ছে সাইন এ, শুধু পাচ্ছি কত, শুধু পাচ্ছি সাইন এ, শুধু আমরা সাইন এ পাচ্ছি। তাহলে আমরা এইখানে একটা পাচ্ছি সাইন এ, আর আমাদের এই যে উপরে সাইন স্কোয়ার এ আছে, তাহলে এইখানকার একটা সাইন এ পাচ্ছি আমরা, এই যে এই এই সাইন এটা পাচ্ছি, সাইন এ আর সাইন স্কোয়ার এ, এই দুইটার আবার গুণ হবে। তো সাইন স্কোয়ার এ আর সাইন এ গুণ করলে আমরা পাই হচ্ছে সাইন কিউব এ, তাহলে আমরা সাইন কিউব এ লিখে ফেলতে পারলাম। এবার এখানে চিহ্ন আমাদের মাইনাস, মাইনাসটা নিয়ে নিলাম, সেম এটা আবার লসাগু। তাহলে এবার কি করব, এবার এইটা দ্বারা ভাগ দিতে হবে আমাকে এইটাকে, এইটাকে ভাগ দিতে হবে এইটা দ্বারা। তো আমরা ওইটা একটু ভাগ দিয়ে দেখি কি আসে। তাহলে আমাদের রাশিটা প্রায় সেম, তো ভাগ যাবে কত, এই নিচের এই রাশিটাকে ভাগ যাবে এই রাশিটা দ্বারা। তাহলে আমরা এই রাশিটা এখানে লেখা আছে আমাদের, এখন এই রাশিটা আছে কত, sine A into sine A minus cos A, এই রাশিটা। এখন এখানে বাদ যায় সাইন আর সাইন, এবং sine A minus cos A, sine A minus cos A, তাহলে থাকে কত, শুধু থাকে কজ এ। এখন এই কজ এ উপরে আমাদের এই কজ স্কোয়ার এর সাথে গুণ হবে, তাহলে এই কজ এ যদি কজ স্কোয়ারের সাথে গুণ হয় তাহলে আমরা লিখতে পারি cos cube A, cos cube A লিখতে পারি। এটা হচ্ছে আমাদের লসাগু। তো লসাগু তোমরা একটু ভালোভাবে দেখে নাও তাহলে বুঝতে পারবে।
আশা করি সবাই বুঝতে পেরেছো। একদম সহজভাবে লসাগুটা বোঝানোর চেষ্টা করেছি। এটা লসাগু করার পরে আমরা এটা পাচ্ছি। তো আমরা পরবর্তীতে পরবর্তী লাইনে যাই। এর পরবর্তী লাইন হবে, এখানে আমরা একটু যদি ভালোভাবে লক্ষ্য করি তো উপরে আমাদের একটি সূত্র হয়ে গেছে। উপরে কি সূত্র হয়েছে, এটাকে যদি আমরা এ হিসেবে গণনা করি, এটাকে সাইন একে, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এটা এ হিসেবে গণনা করলে এ কিউব মাইনাস এটাকে বি হিসেবে গণনা করলে আমরা কত লিখতে পাচ্ছি, বি কিউব। তো এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে। এ কিউব মাইনাস বি কিউবের কি সূত্র আছে, এ কিউব মাইনাস বি কিউবের যে উৎপাদকের যে সূত্রটা ছিল আমাদের, ওই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। তো সূত্রটা আমি একটু সাইডে তোমাদের সুবিধার জন্য লিখে দেই। আমাদের সূত্রটা এই পর্যন্ত রাখি, এখান থেকে সূত্রটা আমি লিখে দিচ্ছি। এটা হচ্ছে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আমরা এই সূত্রটা প্রয়োগ করবো এখানে। A cube minus B cube সমান কত, A minus B into A square plus A B plus B square. এই সূত্রটা যদি আমরা এই দুইটার ক্ষেত্রে প্রয়োগ করি তাহলে এ মানে আমরা পাচ্ছি সাইন এ, এ মানে সাইন এ, তাহলে এ মাইনাস বি, বি মানে কত কজ এ, তাহলে sine A minus cos A into into আমরা লিখতে পারি এখানে, যেহেতু এখানে বলা আছে এ স্কোয়ার, এ স্কোয়ার, তাহলে সাইন আমাদের এ, তাহলে এ স্কোয়ার হবে হচ্ছে আমাদের sine square A, A square plus A B, A মানে সাইন এ, এ মানে সাইন এ ইন্টু বি মানে কত কজ এ, তাহলে এ বি হয়ে গেল, প্লাস এবার আছে কত বি স্কোয়ার, তো বি মানে আমরা যেহেতু কজকে ধরছি তাহলে কজ স্কোয়ার এ, এই হচ্ছে সূত্র অনুযায়ী আমরা বসাইলাম। কি করলাম, এটা সমান আমরা এ ধরছি, এটা সমান বি ধরছি, তাহলে A cube minus B cube সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square, সূত্র অনুযায়ী আমরা বসিয়ে দিলাম। এবং নিচে আমাদের যা আছে সেম তাই, নিচে আমরা কত আছে আমাদের sine A into cos A এবং sine A minus cos A, এটা তো একটু ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পাই যেহেতু এই দুইটা গুণ, এই দুইটা সেকেন্ড ব্র্যাকেট আছে, তো এটা গুণ অবস্থায় আছে, উপরের এই যে এই রাশিটা এবং নিচের এই রাশিটা সেম রাশি, sine A minus cos A, sine A minus cos A, তাহলে আমরা কি করতে পারি, এই রাশিটা এবং এই রাশিটা বাদ দিতে পারি। Sine A minus cos A, sine A minus cos A বাদ যায়, বাদ গেলে কত থাকে আমাদের, বাদ গেলে আমাদের এই অংশটা থাকছে sine square A plus sine A into cos A plus cos square A. এই অংশটাকে আমরা আবার আর একটু সাজিয়ে লিখতে পারি কিভাবে, যদি একটু লক্ষ্য করো sine square A plus cos square A কে আমরা পাশাপাশি নিতে পারি, plus sine A into cos এটাকে আলাদা রাখতে পারি, sine A into cos A, এটাকে একটু আলাদাভাবে রাখলাম। আর কি করছি এখানে, এখানে সাইন স্কোয়ার এ আর কজ স্কোয়ার এ এই দুইটাকে একসাথে করে লিখছি, অর্থাৎ sine square A plus cos square A plus এই মিডিলে যেটা ছিল ওইটাকে পরবর্তীতে লিখছি। এটা লেখার মেন কারণ হচ্ছে আমাদের একটা সূত্র হয়, সূত্রটা কি sine square A plus cos স্কোয়ারের সূত্র। তো sine square A plus cos স্কোয়ারের সূত্র তোমরা অনেকেই জানো যদি সূত্রগুলো দেখে থাকো। নিচে যেটা ছিল আমরা এটুকু লিখে ফেললাম সাইন ইন্টু কস এ। এখন sine square A plus cos স্কোয়ারের আমরা সূত্র জানি, সেটা হচ্ছে sine square A plus cos স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান। এখানে আমরা sine square plus cos square সমান ওয়ান লিখলাম, প্লাস পরবর্তীতে কত আছে sine A into cos A, তো এটা লিখে ফেলি sine A into cos A, sine A into cos A. তাহলে কী করছি আমরা, শুধু এইটুকুর সূত্র বসাই দিছি, sine square A plus cos square সমান ওয়ান, আর প্লাস যেটা ছিল ওইটা নিচে যেটা আছে সেম ওইটাই লিখে ফেলি কস এ। এর পরবর্তীতে কী করা যায়, যেহেতু এইটার নিচেও sine A into cos A আছে, আবার এইটার নিচেও sine A into cos A আছে, আমরা এই দুইটাকে আলাদা করে দিই। ওয়ানের নিচে কত আছে sine A into cos A plus sine A into কজের নিচে কত আছে sine A into cos A. এটা একবার বলি, এখানে ওয়ানের নিচে sine A into cos A আছে, আবার সাইন এ ইন্টু কজের নিচেও সাইন এ ইন্টু কজ এ আছে, তো ওই দুইটা জাস্ট আলাদা আলাদা করে দিয়েছি দুজনকে। এবার কি হয়, এবার এই যে এইখানকারটা আর এখানকারটা সেম জিনিস, উপর নিচ উপর নিচ একই রকম হলে আমরা কাটাকাটি করতে পারি। এখন এইখানে আবার আলাদা আলাদা করে দিতে পারি, অর্থাৎ ওয়ানের নিচে সাইনে আছে এবং ওয়ানের নিচেও কজে আছে, এই দুটোকে আমরা আলাদা করে দিই আবার। তাহলে কত লিখতে পারি আমরা, one by sine A, one by sine A into one by cos A, one by sine A into one by cos A করতে পারি, প্লাস এই দুটো তো কাটাকাটি চলে গেছে, তো কাটাকাটি যাওয়ার পরে আমরা জানি ওয়ান থাকে, যোগ বিয়োগ করলে জিরো হয় আর গুণ ভাগ করে আমরা ওয়ান পাই। তাহলে এখানে ভাগ ছিল, ভাগ করার পরে আমরা কত পেয়েছি, ওয়ান পেয়েছি। আর এখানে কি করেছি, এখানে ওয়ানের নিচে সাইন এ, ওয়ানের নিচে কজে দিয়ে দিছি। তো আমরা সূত্র একটা জানি, সেটা হচ্ছে one by sine A, one by সাইনের সূত্র ছিল আমাদের হচ্ছে কোসেক এ, কোসেক এ। তোমরা সূত্রগুলো একটু ভালোভাবে মুখস্থ করে ফেলো, সূত্র ছাড়া এই অঙ্কগুলো আসলে আগানো সম্ভব না। তাহলে আমরা ওয়ান বাই সাইন এ সমান লিখতে পারি cosec A into one by cos A সমান আমরা লিখতে পারি সেক এ। তাহলে কি লিখলাম আমরা, ওয়ান বাই সাইন এ সমান cosec A into one by cos A সমান সেক এ প্লাস এখানে কত ওয়ান, তাহলে cosec A into sec A plus one. তো আমরা একটু উপরে দেখে আসি আমাদের আট নম্বর আসলে প্রশ্নটা কি ছিল। আট নম্বর প্রশ্ন রাইট হ্যান্ড সাইডে বলা হয়েছে যে sec A into cosec A plus one দেখাতে হবে। তো আমরা পেয়েছি cosec A into sec A plus one. তো গুণের ক্ষেত্রে আগে পরে ঘুরাই নেওয়া যায়, যেহেতু আমাদের রাইট হ্যান্ড সাইডে সেক এ আছে আগে, তো আমরা সেকেটাকে আগে নিচ্ছি, সেক এ ইন্টু কোসেকেটা পরে আছে, তাহলে cosec cosec A sec A into cosec A plus one. এটা আমাদের আট নম্বর আটের ক নম্বর প্রশ্নের রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের আটের ক নম্বর প্রশ্নের রাইট হ্যান্ড সাইড। তো অঙ্কটা অনেক বড়, তবে সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো তাহলে অবশ্যই জানাবে যে কোন অংশটাতে বুঝতে পারো না।
তো এবার আমরা খ নম্বর প্রশ্নটা দেখার চেষ্টা করব। তো খ নম্বর প্রশ্নতে বলা হয়েছে one by one plus tan square A plus one by one plus cot square A সমান ওয়ান দেখাতে হবে। তাহলে আমরা খ নম্বরের লেফট হ্যান্ড সাইডটা আগে লিখে ফেলি, আটের খ লেফট হ্যান্ড সাইড, আটের খ লেফট হ্যান্ড সাইডে কি আছে? One by one plus tan square A one by one plus tan square A, এখানে প্লাস আছে না মাইনাস আছে, plus one by one plus cot square A. Okay, এখানে আছে plus one by one plus cot square A. এই হচ্ছে আমাদের অঙ্ক। তো অঙ্ক এই অঙ্কতে আমরা এই ট্যানকে ভেঙেও মিলাতে পারি, কটকে ভেঙেও মিলাতে পারি। তো আমাদের দ্বিতীয়টাকে ভাঙলে আমাদের রাশিটা হিসাব করতে সুবিধা হয় যেহেতু, তো আমরা দ্বিতীয়টাকে ভাঙি, one divide by one plus tan square A, এটা থাকুক, প্লাস এখানে আমরা one divide by one plus cot স্কোয়ারের আমরা সূত্র জানি, কট স্কোয়ারের সমান আমরা যেহেতু এখানে আমরা ট্যান রেখে দিয়েছি, তাহলে কটকে আমরা কী করতে পারি, ওয়ান বাই ট্যান এ লিখতে পারি, কিন্তু এখানে যেহেতু স্কোয়ার আছে কটের উপরে, তাহলে আমরা ট্যানের উপরে একটা স্কোয়ার দিয়ে এ নিতে পারবো। অর্থাৎ আমাদের সূত্র ছিল কট এ সমান ওয়ান বাই ট্যান এ, কিন্তু এখানে যেহেতু স্কোয়ার আছে, কট স্কোয়ার আছে, তাই আমরা এখানেও ট্যানের উপর স্কোয়ার দিয়ে দিলাম। ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়, তো এটা না দিলেও হয়। তাহলে আমরা কট স্কোয়ারের সমান কত লিখতে পারি, ওয়ান বাই ট্যান স্কোয়ার। আচ্ছা, এরপরে কি হয়, এরপরে প্রথম অংশটা আমরা ঠিক রাখি, one divide by one plus tan square A plus এই অংশের উপরে একটা ওয়ান থাকে, এইখানে লসাগু হয়, এই ওয়ানের নিচে ওয়ান আছে বরাবরের মতো, আর এই ওয়ান আর এই টেন স্কোয়ারে, ওয়ান আর টেন স্কোয়ারের লসাগু হয়, ওয়ান আর টেন স্কোয়ারের লসাগু হয় টেন স্কোয়ারে, আচ্ছা ওয়ান আর টেন স্কোয়ারের লসাগু আমরা লিখতে পারি টেন স্কোয়ারে, টেন স্কোয়ারে, কারণ টেন স্কোয়ার এই ওয়ানের নিচে তো ওয়ান আছে বললাম, তাহলে ওয়ান দ্বারা টেন স্কোয়ারকে ভাগ করলে টেন স্কোয়ারে, ওয়ান আর টেন স্কোয়ারে গুণ করলে টেন স্কোয়ারে। লসাগু অনেকবার বোঝানো হয়েছে, যদি না বুঝে থাকো আগেরগুলো দেখে বুঝে নাও, একদম সহজ লসাগু। এখানে চিহ্ন আছে আমাদের প্লাস, তো প্লাস দিয়ে দিলাম, টেন স্কোয়ারের দ্বারা টেন স্কোয়ারকে ভাগ দিলাম, তাহলে ভাগ দিলে থাকে আমাদের ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে আমরা লিখতে পারি ওয়ান, তাহলে আমরা লসাগু করে পাচ্ছি টেন স্কোয়ারে প্লাস ওয়ান। এবার নিচের প্রথমের অংশটা ঠিক থাকুক, তাহলে one divide by one plus tan স্কোয়ারে এটা আমরা ঠিক রাখবো, প্লাস এইখানে এইখানে একটু যদি লক্ষ্য করো, এই ওয়ানটা হচ্ছে উপরের অংশ, এই ওয়ানটা উপরের অংশ আর এইটা নিচেরটা ভাগ অবস্থায় আছে। তো আমরা কি করলাম, আমরা যদি ওয়ানকে রেখে এইটাকে পাশে গুণ অবস্থায় দিই, তাহলে গুণ করলে আমরা জানি এই যে ভাগ অবস্থায় যেটা থাকে এটা উল্টিয়ে যায়, তাহলে উল্টিয়ে যদি যায় তাহলে টেন স্কোয়ারে উপরে চলে যাচ্ছে, নিচে কত আসছে টেন স্কোয়ারে প্লাস ওয়ান, নিচে চলে আসছে আসছে আমাদের টেন স্কোয়ারে প্লাস ওয়ান। এর পরের লাইনে আমরা কি লিখতে পারি, প্রথম অংশ ঠিক রাখবো one divide by one plus tan square A, one divide by one plus tan square A plus ওয়ানের সাথে গুণ করলে আমরা জানি রাশির কোনো পরিবর্তন হয় না, ওয়ানের সাথে গুণ করলে যত গুণ করবো আমরা সেটাই পাবো। তাহলে আমরা এটাকে গুণ করলে টেন স্কোয়ার এ পাচ্ছি, আর নিচে tan square A plus one আছে, tan square A plus one. একটু লক্ষ্য করলে দেখবো আমরা প্রথম অংশে আছে ওয়ান প্লাস টেন স্কোয়ার এ, প্রথম অংশে আছে ওয়ান প্লাস টেন স্কোয়ার এ, আর আমরা এটা পেয়েছি টেন স্কোয়ার এ প্লাস ওয়ান। তো যেহেতু এটা দুইটাই প্লাস, তাহলে এটাকে আমরা সোজা করে নিতে পারি, মাইনাস থাকলে কিন্তু আমাদের একটু কষ্ট হতো। তো যেহেতু প্লাস আছে তাহলে আমরা কি করব, ওয়ান প্লাস টেন স্কোয়ারে লিখতে পারবো, যেহেতু দুইটাই প্লাস। ওকে, তো লিখলাম। এখন এবার লক্ষ্য করলে দেখা যায় যে এখানে ওয়ান প্লাস টেন স্কোয়ারে, এখানে ওয়ান প্লাস টেন স্কোয়ারে একই জিনিস, তো একই জিনিসের লসাগু একটা হয়, তাহলে ওয়ান প্লাস টেন স্কোয়ারের লসাগু আমরা করলাম। ওয়ান প্লাস টেন স্কোয়ারের দ্বারা ওয়ান প্লাস টেন স্কোয়ারকে ভাগ করলে পাবো আমরা ওয়ান, ওয়ানের সাথে উপরের ওয়ানের গুণ করলে আমরা লিখতে পারবো ওয়ান প্লাস প্লাস এই tan square one plus tan স্কোয়ারের দ্বারা ওয়ান প্লাস টেন স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো ওয়ান, ওয়ান দ্বারা উপরে টেন স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো টেন স্কোয়ারে, ওয়ান দ্বারা যেটাকে গুণ করে ওইটা পাওয়া যায়। এইবার লক্ষ্য করলে দেখবো আমরা উপরের অংশ ওয়ান প্লাস টেন স্কোয়ারে, নিচের অংশ ওয়ান প্লাস টেন স্কোয়ারে, তাহলে আমরা উপরের অংশ এবং নিচের অংশ কাটাকাটি করতে পারি, বাদ দিতে পারি। তো ভাগ চলে যায়, তো কাটাকাটি ভাগ গেলে কত থাকে আমাদের ওয়ান থাকে, এবং রাইট হ্যান্ড সাইডে আমাদেরকে ওয়ান দেখাতে বলেছে। এটা হচ্ছে আটের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি দুইটা প্রশ্নের উত্তরে কোনোটাতে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, পরবর্তীতে কোনো এক সময় সেই ভিডিও নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করবো সেই সেকশনটা নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।